আসসালামু আলাইকুম, আমি আইরিন। আজকে আমি করব মিষ্টি দই। দই শুধু খেতেই মজা না, এটি স্বাস্থ্যকরও বটে। আমাদের নিয়মিত দই খাওয়া উচিত, কারণ দই ল্যাকটোজের প্রতি সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ও অন্ত্রের অনেক সমস্যা দূর করে। এমনকি যারা স্বাস্থ্য কমাতে চান তাদের জন্য দই অনেক উপকারী। দইয়ের রেসিপি সবাই কম বেশি জানি আমরা। সমস্যাটা হয় দই পাততে বা বসাতে। দই বসানোর প্রধান দিক হচ্ছে গরম। দই যদি প্রপার গরম পায় দই বসবেই। আমি যে পদ্ধতিতে দই বসাই এই পদ্ধতিতে দই তো বসবে বসবে, দইয়ের ফুল খানদান বসে পড়বে, <laughs> কেউ আর দাঁড়িয়ে থাকবে না। আগে দেখে নিই উপকরণ। আমি নিয়েছি 2.5 কাপ তরল দুধ, পানিতে জাল দেয়া খেজুরের গুড় 4 টেবিল চামচ। গুড়টা দিয়েছি হালকা একটু রং আসার জন্য, আর দইয়ে গুড়ের ফ্লেভারটা ভালোই লাগে। টক দই 5 টেবিল চামচ, আর আমার তৈরি কনডেন্স মিল্ক আধা কাপ। কনডেন্স মিল্কের রেসিপি ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। কনডেন্স মিল্ক না চাইলে চিনি দেওয়া যাবে। প্রথমে দুধ জাল দিব। 2.5 কাপ দুধকে জাল দিয়ে প্রায় 2 কাপ করে ফেলবো। ঘন ঘন নেড়ে দিব চামচ দিয়ে, যাতে তলানিতে লেগে না যায় দুধ। দুধ কমে প্রায় 2 কাপ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। দুধ প্রায় কুসুম গরম হয়ে গেলে এখন দইকে পাতার ব্যবস্থা করব। একটি বড় পাতিল রেখেছি চুলার উপরে। পাতিলের ভিতর একটি পাতিল রাখার স্ট্যান্ড নিয়েছি, আর নিয়েছি একটি পরিষ্কার তাওয়ালে। এখন এই তোয়ালেটিকে স্ট্যান্ডের উপর এইভাবে তোয়াল দিয়ে সমানভাবে বিছিয়ে নিব। ঢাকনা দিয়ে মাঝারি আঁচ থেকে একটু কম আঁচে 10 মিনিট গরম করতে দিব। পাতিল গরম হতে হতে দুধে কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পরে গুড় দিয়ে মিশিয়ে নিব। আমি এখন দুধটা ছেঁকে নিব। যদি গুড়ের কোনো শক্ত অংশ বা সর থাকে তা আর দইয়ে থাকবে না। ছাঁকার পর দুধে দই দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে নাড়ব। পরে দই বসাবো যে পাত্রে তাতে ঢেলে দিব। দই যখন দুধে দিব তখন কোনো অবস্থাতেই দুধ কুসুম গরম থেকে বেশি গরম থাকবে না, ঠান্ডা হলেও সমস্যা নেই। পাতিল গরম হয়ে গেছে। এখন গেলে ফ্রিজে রেখে দিব, 3-4 ঘন্টা রাখলেই হবে। দই একদম ঠান্ডা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। দই খুব পাতলাও হয় না, আবার পুডিংয়ের মতো হবে না। ব্যাস, হয়ে গেল দই। খুবই মজার আর স্বাস্থ্যকর ঘরের তৈরি দই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।